আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম। তো ছোট করে একটা অভিযোগই নিয়ে আসছি। তো দেখেন, এনায়েত চৌধুরী ইউটিউবার, তো এনায়েত চৌধুরী এরকম একটা ভিডিও বানাচ্ছিল। তো এটা ভিতরে আসলে তাকে নিয়ে আমার আরও একটা চ্যানেল আছে, তো সেখানে আমি ওই পেঁয়াজ নিয়ে একবার তার একটা ভিডিও দেখছিলাম যে বাংলাদেশের মানুষ পেঁয়াজ ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার তো না, পেঁয়াজে নেশা করে। তো গতকালকে এরকম মানে পিনাকি দা মাঝে মাঝেই তার উপরে <laughs> ভিডিও বানাইছে এবং আমি আসলে এনায়েত চৌধুরীর উপরে একটা ভিডিও বানাচ্ছিলাম আমার আরেকটা যে চ্যানেল আছে সেটাতে। তো দেখেন, ওর কিন্তু একটা মানে বায়াস ইনফরমেশন দেওয়ার একটা বাতিক আছে এনায়েত চৌধুরীর। তো সে আমরা জানি যে হচ্ছে আওয়ামী লীগের একটা মানে মানে বিকৃত মস্তিষ্কের কিছু আছে না, এরা হচ্ছে যে শিক্ষকও নাকি, এরা বুয়েটে কি শেখায় আল্লাহ জানে। তো গতকালকে এরকম একটা ভিডিও দেখতেছিলাম পিনাকিদার। তো ওই এনায়েত চৌধুরীর একটা ভিডিওর মধ্যে বিএনপি এবং আওয়ামী লীগ যে এক, এটা নিয়ে নাকি সে বলেছে। তা আমার একটা রুচির একটা ব্যাপার আছে, আমি আর এনায়েত চৌধুরীর ভিডিওটা দেখিনি আর কি। কারণ হচ্ছে যে সে কি ধরনের জিনিস মানে ইউটিউবের মধ্যে নিয়ে আসে এটা আমরা জানি। তো যার জন্যে মানে একটা যেহেতু একটা রুচির একটা ব্যাপার আছে, ওই ভিডিও দেখলে বমি চলে আসবে ভাই, ওই কারণে তার ভিডিওটা আমার দেখার প্রয়োজন মনে করিনি। কিন্তু আমি এই যেই ভিডিওটা এই মুহূর্তে করছি সেটার রেফারেন্সটা অবশ্যই হচ্ছে যে পিনাকিদার গতকালকের ভিডিওটা। তো সেখানে আমরা দেখছি পিনাকিদা বলতেছেন যে সে মানে মূল তার বক্তব্য এনায়েত চৌধুরীর, যে এই ভিডিওর মাধ্যমে সে বলতে চাচ্ছে যে আওয়ামী লীগ এবং বিএনপি সেম। তো উনি পিনাকিদা খণ্ডন করেছেন। তো আমি আর এনায়েত চৌধুরীর মানে সেই ভিডিও বা তাকে নিয়ে আর কিছু বেশি বলবো না, বাট এইটুকু বলবো যে তার চাকরি যেটা আছে বুয়েটে সেটা চলে যাওয়ার জন্য যথেষ্ট, কারণ সে এখনও বায়াসড ইনফরমেশন দিচ্ছে এবং রং ইনফরমেশন দিচ্ছে, এবং সে ওই সজিব ওয়াজেদ জয় বা তার নেত্রী শেখ হাসিনা তাদের কাছ থেকে যে টিপস পেয়ে ভারতের রয়ের একটা এজেন্ট হিসেবে কাজ করতেছে, এটা নিশ্চিত। তো আমরা এরকম বিপজ্জনক জিনিস আমরা যদি তার ইউটিউব চ্যানেল বয়কট করি তো খুবই ভালো। আর যদি একসময় এরকম হয়েছিল যে আনসাবস্ক্রাইব করে দেওয়ার একটা হিড়িক পড়ছিল, পিনাকিদাই বলছিল যে তোমরা আনসাবস্ক্রাইব করে দাও, এবং আমি যে ভিডিওটা বানিয়েছিলাম প্রচুর মানুষ আমার ভিডিওতেও কমেন্ট করেছিল যে এনায়েত চৌধুরীকে আনসাবস্ক্রাইব করতেছে এটা সেটা। তা আমার কথা হলো যে অনেস্ট ব্যক্তি হইতে হবে। ওই যে আফ্রিদি যে আছে সেও ওই যে ডিবির ওখানে গিয়ে হারুন আঙ্কেল এটা সেটা। তা আমার কথা হলো যে ব্যক্তিত্ব, পার্সোনালিটি পার্সোনালিটি বা এই জিনিসগুলো যদি দেশপ্রেমিক না হয় না, তাইলে এই মানুষজনকে ভুল বুঝিয়ে তাদেরকে মানে বিভ্রান্ত করার একটা স্কোপ থাকে। তো এরাও বা একটা মানে ইউটিউবার তো ডেফিনেটলি তার নিজস্ব কিছু দায় দায়িত্ব থাকে আর কি। তো সেই দিক থেকে আমি বলতেছি যে এনায়েত চৌধুরীর এই বুয়েটে পড়ানোর মানে যোগ্যতাটা আসলে কি থাকা উচিত কিনা। আমি যদি কোনো দেশপ্রেমিক বা জাতীয় জাতীয়তাবাদী মানে সরকারের অধীনে থাকি বা আমাদের রাষ্ট্রটা যদি তাদের আন্ডারে থাকে, পরিচালিত হয়, তো এই ব্যক্তির আসলে বুয়েটের কোনোভাবে চাকরি থাকা উচিত না। তো এই কালপিটগুলা এরা ছাত্র জনতার আন্দোলনের নামে, হ্যাঁ, নিরপেক্ষ ব্যক্তি বলে তারা তাদেরকে আবারও এই মানে বায়াস করতেছে। এবং দেখেন বিএনপি এবং আওয়ামী লীগ যে এক না সেটা তো আমরা জানি। বিএনপির আমলের যেই কম্পারেটিভ যে অ্যানালাইসিস যেগুলো আছেন সেটা আপনারা যদি করেন একটা ব্ল্যাঙ্ক পেজে দশটা আওয়ামী লীগের কুকর্ম লেখেন এবং তার বিপরীতে বিএনপির আমলের যে ওই ওই ক্যাটাগরির মধ্যে কি কি আছে এটা লেখেন, এটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে আসলে বিএনপি এবং আওয়ামী লীগের তুলনাটা কতটা ঠিক আর কি। আচ্ছা, এটা ডেফিনেটলি একটা ব্যক্তি এবং পাশাপাশি আর একটা ব্যক্তি আছে রনি। তো এই রনিটা এখনও স্টুডেন্ট এবং মাঝে মাঝে তাকে টিএসসির মধ্যে চা বিক্রি করতেও দেখা গেছে এবং মানে সাংবাদিক, টেলিভিশন হলুদ মানে সাংবাদিক এবং হলুদ <laughs> মিডিয়া চ্যানেল যেগুলো ছিল তারা আবার তার সাক্ষাৎকার নিয়েছে এবং সে বীরের কাজ করতেছে এরকম দেখাচ্ছিল আর কি। তো এই ব্যক্তিটা আমরা দেখছি যে ওই গণজাগরণ মঞ্চের মতোই ওই এরকম মানে রেলের মধ্যে ঢুকে স্টেশনে স্টেশনে গিয়ে একটা ফেরিওয়ালার মতো একটা কাজ করেছিল আর কি। তা আমরা ওই তার ওইসব বক্তব্য থেকে মানে আমি অন্তত বুঝতে পেরেছিলাম যে না, দেখেন এটাও আরও একটা ক্যারেক্টার বিল্ড আপ করার চেষ্টা করা হচ্ছে ওই ইমরান এইচ সরকারের মতো, যেটার উপরে হয়তো আওয়ামী লীগও ভর করবে বা ভারতও ভর করবে। তো সে যে আওয়ামী লীগের একটা কর্মী এটা নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই। বাট আমরা দেখেছি যে রিসেন্টলি কিছু ভিডিও ভাইরাল হচ্ছিল যে চক্ষু হাসপাতালে সে ঢাকা ইউনিভার্সিটির কিছু ছেলেপেলে নিয়ে কোন একটা ডাক্তারকে ঘিরে তার কাছ থেকে এরকম মোবাইলে সাক্ষাৎকার নিচ্ছিল যে তুমি কেন বৈষম্য বিরোধী বা ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে গিয়ে শেখ হাসিনার নির্দেশিত মিছিলে কেন অংশ নিয়েছিল এবং যারা নাকি ইনজিওর্ড চোখের জন্য কেন দুই তিন দিন তারা চিকিৎসা পায়নি। তো এগুলো সব ঠিকঠাক ছিল আর কি। বাট সে আবারও একটা লাইমলাইটে আসার চেষ্টা করতেছিল এবং দেখেন ফেনীতে গিয়ে সে একটা আরও একটা দুষ্কর্ম করছে আর কি। সেখানে আমরা তো জানি যে আমি নিজেও আমি আমার আগের ভিডিওতে বলেছি যে আমি বেশ কয়েকজনকে নিয়ে একটা ফান্ড রেজ করে ক্যাশ টাকাও ডোনেট করেছি টিএসসিতে। আবার হচ্ছে যে তাদের যে লিস্ট ছিল সেই লিস্টের মধ্যে থেকে অনেক কিছুই আমরা কিনে কাপড় চোপড় সহ ওখানে ত্রাণ দিয়ে আসছি আর কি। তো এটা তো ভালোবাসা থেকে, হ্যাঁ আমরা তো দেখেন এখানে আন্দোলন টান্দোলনে যে যাই করুক, কিন্তু আপনি আইডেন্টিটি তো মুছে ফেলতে পারবেন না। হ্যাঁ, আমি এখন যদি ওখানে গিয়ে বলি যে না আমি কি বলে জামাতের একজন নেতা, তা আপনি কি আমাকে মারধর করবেন? করা তো উচিত না। কিন্তু আমি আসলে এটা খুব ক্লিয়ার বলতে চাই, যারা এখনও আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চাচ্ছেন বা আওয়ামী লীগকে বাংলাদেশে আবারও কি বলে লাইসেন্স দিয়ে রাজনীতি করতে দিতে চাচ্ছেন, আমি একমত না। এইটা হচ্ছে যে খুনি বাহিনী, এটা টেররিস্ট একটা অর্গানাইজেশন, একে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এটা যদি আপনি নিষিদ্ধ করতে না পারেন তাহলে এই ক্ষত থেকে আপনার যে পচনটা হবে সেই পচনে বাংলাদেশ মানে ধ্বংস হয়ে যাবে। তো দেখেন এখনই কিন্তু ভারতের কিছু চ্যানেলে আমি দেখতেছি যে তারা বাংলাদেশের মধ্যে হিন্দু রাষ্ট্র একটা প্রতিষ্ঠা করার মানে কথাবার্তা তুলতেছে। তো এইটা তো ভাই খুব প্যানিক একটা সিচুয়েশন। আপনি এক একবার এক একটা কার্ড খেলবেন, হিন্দু কার্ড খেলবেন এবং সাথে সাথে এগুলো মিথ্যা নিউজ টিউজ প্রচার করে আপনারা নিজেরাই বলবেন যে না এখানে হিন্দুরা নিরাপদ না, তাদের জন্য আলাদা রাষ্ট্র করো। তো ভারত থেকে আসলে আমাদেরকে একটু মানে মানে সতর্ক থাকতে হবে। এবং সাথে সাথে এই রনি ফেনীতে ত্রাণ সামগ্রী নিয়ে গেছে এবং ওখানে সিদ্ধান্ত হচ্ছিল যে ছাত্রদল, যুবদল এবং বিএনপির আরও একটা অঙ্গ সংগঠন, তারা এই আলাদা আলাদাভাবে এই ত্রাণ সামগ্রী, যেহেতু তারা তারা ওই ফেনীর এলাকা, ফেনীর এলাকার লোকেরা বিশেষ করে রাজনৈতিক নেতাকর্মীর ইনভলভমেন্ট না হলে তো এই ত্রাণ সামগ্রী বিতরণ করাটাই তো ডিফিকাল্ট, এবং ওখানকার স্থানীয়। তো তিনটা গ্রুপ নিয়ে যখন তারা এগুলি করার চেষ্টা করতেছিল তখন এই রনি আবার ওখানে একটা হইচই সৃষ্টি করে এবং বলতেছে যে আপনারা বিএনপি হইছেন তো কি হয়েছে, আপনারা পরিচয় বলতে পারবেন না এখানে। তো বেটা তো পরিচয় শুনলে তোর গা জ্বলে কেন? হ্যাঁ, তো এই ব্যাটারা হচ্ছে যে আওয়ামী লীগের ভূত। এবং বিশেষ করে আমি এখনও বুঝতে পারতেছি না যে রনি কিভাবে এই মানে রাজনৈতিক একটা শেল্টার পেল এই ছাত্র জনতার, মানে ছাত্রদের এই বৈষম্য বিরোধী যে ছাত্র, তাদের যে আন্দোলন যেগুলি এই স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতার পরে যে কর্মযোগ্য, এই এখানে যে রনির মতো ব্যক্তিত্ব মানে আওয়ামী লীগের চিহ্নিত, সে কিভাবে আবারও একটা সুযোগ পেয়ে গেল, এটা মানে আমি খুব বিস্মিত। তা আমি চাইবো বৈষম্য বিরোধী যারা আছেন আর কি, ছাত্র এখনো সমন্বয়কারী, তারা বিষয়টি দেখবেন এবং আপনাদের এই নেটওয়ার্কের ভিতর থেকে রনিকে যেন আমরা দূরে থাকতে দেখি আর কি। কারণ রনি আগামীতে যে আরও আপনাদের মাঝখানে ভেজাল সৃষ্টি করবে না, বিভেদ সৃষ্টি করবে না, এটা বলা যাচ্ছে না। তো রাজনৈতিক দলগুলো থাকবে এবং তাদেরকে স্বীকার করে নিয়ে আসলে এই সমাজ সংস্কার, রাষ্ট্র সংস্কার এইসবের কাজগুলি করতে হবে। এবং আমরা সাধারণ মানুষ যেভাবে দিয়েছি ত্রাণ সামগ্রী, সেখানে দলীয়ভাবে রাজনৈতিকভাবেও কিন্তু সাহায্য সহযোগিতা করে। তো এটা যদি আপনারা অস্বীকার করতে চান, এটা আমার মনে হয় যে সঠিক কাজ হবে না। তো এরকম ছদ্মবেশী যারা আছেন, এনায়েত চৌধুরী, তারপরে হচ্ছে যে রনি, এদেরকে আমরা চিনে রাখি এবং তাদেরকে আমরা পরিত্যাগ করি আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।